আসসালামু আলাইকুম। আজকে এমন একটা trimmer দেখাবো, অনেক ভাইয়েরা হচ্ছে সেলুনের মতো ঘরে বসে চুলটা কাটতে চান এবং অনেকে হচ্ছে সেলুনে কাজ করতে চান, যেহেতু প্রফেশনাল একটা হেভি ডিউটির একটা trimmer লাগে, আমি বলবো এই ট্রিমারটা নিতে পারেন। কারণ Hemal MART সবসময় নতুনত্ব যে জিনিসগুলো, যে জিনিসগুলো ভালো এবং যে জিনিসগুলো আপনার হাতে নিয়ে দেখি যে না অনেক হেভি, এবং এগুলো দুই হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, একবার চার্জ দিলে একশো ষাট মিনিট ইউজ করা যায়। প্রোডাক্টটা হাতে নিলে অনেক প্রিমিয়াম এবং অনেক মজবুত একটা ফিল আসে সে এই একটা প্রোডাক্টের মধ্যে। তো আমি বলবো এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না ভাই, কারণ এটা দিয়ে আপনি ঘরে বসে কিন্তু পার্লারের মতো সেলুনের মতো চুলটা কাটতে পারবেন। এই একটা প্রোডাক্ট দিয়ে আপনার বাসার সমস্ত সবার চুল কিন্তু এই একটা প্রোডাক্ট দিয়ে কাটা যাবে। এটা আমার কাছে খুবই পছন্দ এবং খুবই ইউনিক মনে হয়েছে প্রোডাক্টটা এবং খুবই লাক্সারিয়াস এক মনে হয়েছে প্রোডাক্টটা, কারণ এটা দিয়ে আপনি সেলুনে অথবা পার্লারে কন্টিনিউ কাজ করতে পারবেন এবং হেভি ডিউটির যে কাজটা আছে সেটা যেহেতু নিউ কাজ করা হয় এর জন্য কিন্তু ভালো একটা trimmer লাগে। এটা একটা হেভি ডিউটি trimmer যেটা আপনি লং টাইম ইউজ করতে পারেন। টাইপ সি চার্জার দেওয়া আছে, আপনি ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, আর প্রোডাক্টটা হাতে নিলে অনেক প্রিমিয়াম এবং ফ্রেন্ডলি ফিল হয় এই একটা প্রোডাক্টে। তো এটার মধ্যে স্পেসিফিক যা আছে সব দেওয়া আছে। একবার নিউ মডেলের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে এই ট্রিমারটা। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Hemal MART-এর সাথে থাকুন। যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।